শীতলক্ষ্যা নদীর তীরে প্রকৃতির অপরূপ কোলে গড়ে উঠেছে এক শান্ত নিরিবিলি গ্রাম, ইসলামপাড়া। নদীর তীরে থাকা খেয়াঘাট আর বিস্তীর্ণ সবুজ মাঠ এই গ্রামকে দিয়েছে আলাদা বৈশিষ্ট্য। নদীর পাড়, বিশাল খোলা মাঠ আর সুন্দর খেয়াঘাটের জন্য ইসলামপাড়া হয়ে উঠেছে পর্যটন কেন্দ্র। প্রতিদিন শত শত পর্যটক আসে এখানে নদীর পাড়ে বসে একটু সময় কাটাতে। কেউ নদীর ধারে বসে খুঁজে নিচ্ছেন একটুখানি প্রশান্তি, কেউ আবার নৌকা ভাড়া করে ভেসে বেড়াচ্ছেন জলের রাজ্যে। পর্যটকদের জন্য আছে বিশেষ আয়োজন, স্পিডবোট ভ্রমণ। জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকার ভাড়ায় শীতলক্ষ্যার বুকে হাওয়া কেটে ছুটে চলা স্পিডবোটের অভিজ্ঞতা হবে এক অন্যরকম অনুভূতি। যারা প্রথমবার স্পিডবোটে চড়ছেন, তাদের জন্য এটি এক দুর্দান্ত অ্যাডভেঞ্চার। আর বিকেল শেষে সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম আকাশে হেলে পড়ে, ঝিরঝির বাতাসে নদীর ঢেউ গুনগুনিয়ে ওঠে, ঠিক এই সময় সন্ধ্যার রক্তিম আকাশে সূর্য ডোবার দৃশ্য মনে গেঁথে থাকবে আজীবন। পূর্ণিমা রাতে এই নদীর ধারে যেন স্বপ্নের আবেশ। বিশাল খোলা মাঠে তাঁবু গেড়ে ক্যাম্পিং করার জন্য ইসলামপাড়া এক চমৎকার জায়গা। যারা নদীর তীরে বসে পূর্ণিমার চাঁদ দেখতে চান, তারা গ্রুপ নিয়ে চলে আসতে পারেন ইসলামপাড়ায় ক্যাম্পিং করার জন্য। অবসর সময়ে বন্ধু পরিবার নিয়ে ছোট্ট ভ্রমণ হোক ইসলামপাড়া নদীর ঘাটে। ইসলামপাড়া নদীর পাড়ে আপনি খুঁজে পাবেন অন্যরকম প্রশান্তি। সেখানে শীতলক্ষ্যার শীতল বাতাসে আপনার মন জুড়িয়ে যাবে। প্রকৃতির সান্নিধ্যে আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন, আর এখানকার শান্ত পরিবেশ আপনার মনের সব চিন্তা দূর করে দেবে। তো দেরি না করে আজই আপনার বন্ধু পরিবারকে নিয়ে ঘুরে আসুন ইসলামপাড়া নদীর ঘাটে আর উপভোগ করুন নির্মল আনন্দ।